তো হ্যালো বন্ধুরা, আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো যে আদ্যাপীঠ মায়ের মন্দির। তো যারা দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের ভিডিওটা এখনও দেখোনি তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে গিয়ে দেখো। এবং যারা একটা প্রফেশনাল একটা ইউটিউব অ্যাকাউন্ট খুলতে চাও, আমার মতো এই যে আমি ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড দিচ্ছি, তো তোমরাও যদি প্রফেশনাল একটা ইউটিউব অ্যাকাউন্ট খুলতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও। তো চলো ভিডিওটা দেখা যাক আদ্যাপীঠ মায়ের মন্দির। এটা হচ্ছে পার্ট 2 ভিডিও। পার্ট 1 ভিডিওটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যেটা দক্ষিণেশ্বরের ভিডিও, তোমরা চাইলে দেখতে পারো।
এখানে অনেকেই দাঁড়িয়ে আছে। তো কেন দাঁড়িয়েছে? কারণ এখানে আদ্যাপীঠ মায়ের মন্দির, এটা হচ্ছে মেন মন্দির। তো আদ্যাপীঠ মায়ের মন্দিরে গেট খুলবে বলে সকলে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল, কিন্তু লাস্টে ঘোষণা করা হলো যে আজকে গেট খোলা হবে না। যদিও বা খোলা হয় সন্ধ্যে 6টার সময় খোলা হবে। তো সন্ধ্যে 6টা পর্যন্ত তো অনেকেই অপেক্ষা করবে না, সেই জন্য আমিও অপেক্ষা করিনি। তো আদ্যাপীঠ মায়ের মন্দির এটা দেখতেই পাচ্ছ, গেটটা খুলেনি, বাট তোমাদের দিকে বাইরে দিকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখার মধ্যে এটাই আদ্যাপীঠে, তাছাড়া কিছু নেই। এবং তারপরে প্রসাদ কীভাবে বিতরণ হয় সেইটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে সকলে যে নামছে, নেমে একটু এগিয়ে গেলেই প্রসাদের টুকুন পাওয়া যাবে, যেটা 50 টাকা করে নেবে। সেই টুকুনটা এখানে গেটে দিয়ে তারপরে তোমাকে প্রসাদ গ্রহণ করতে হবে। তো দেখে নাও কী কী দিচ্ছে, কীভাবে তো খাওয়ানো হচ্ছে, সব কিছু প্রসেস।
আদ্যাপীঠ মায়ের মন্দিরটা তোমাদেরকে পুরো দেখালাম, ঘুরে দেখালাম, ঠিক আছে। তার আগে দক্ষিণেশ্বরেরটাও আমি দেখেছিলাম পার্ট 1 ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. এবং এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবং বিভিন্ন টেক রিলেটেড, বিভিন্ন ইউটিউব শিক্ষামূলক, ঠিক আছে, সমস্ত কিছু আমি এখানে ছাড়ি এবং মাঝে মধ্যে কিছু ব্লগ করি। তোমরা চাইলে ইউটিউব অ্যাকাউন্ট ওপেন করতে পারো, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছে, যেতে পারো, ঠিক আছে।